দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি পঞ্চগড় সংবাদে। আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের কামাতপাড়া এলাকায়। এখানে দেখছেন যে পানিবন্দী হয়ে পড়েছে অনেকগুলো পরিবার। এক কোমরেরও বেশি পানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় এক কোমর, বাসার মধ্যেও একই অবস্থা। দেখানোর চেষ্টা করছি। এখানকার মানুষ কিন্তু জনদুর্ভোগে রয়েছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। রাস্তায় এক কোমর পানি। রান্না বান্না করছেন? আপনারা দেখানোর চেষ্টা করছি আপনাদের যে এক কোমর পানি রাস্তার মধ্যে। অনেক পরিবারে এখনো রান্না পর্যন্ত করতে পারেনি। অল্প কয়েক ঘন্টা ভারী বর্ষণের কারণে কিন্তু সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু ড্রেনের যে পানি নিষ্কাশন ব্যবস্থা সেটি না থাকার কারণে। ভাই, কত কখন থেকে বৃষ্টিপাত হচ্ছিল?
কালকে থেকে
তো এখন কি অবস্থা আপনাদের বাসার?
আমাদের অবস্থা খুব শোচনীয়।
এখন এটা সমাধান কি চান?
সমাধান তো এটা উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থা নাই, ড্রেনেজ ব্যবস্থা নাই, ড্রেনেজ ব্যবস্থার কারণে আজকের এই অবস্থার জন্য।
আচ্ছা, কি ওটা লাগা দিল কেন?
এই থাক থাক থাক, আসেন আপনাদের। ওই আমাদের গাড়ি কোথায় রাখছো? ওই যে সামনে গেছে।
গাড়ির পাশে, ওইদিকে সমস্যা নেই, যান।
হ্যাঁ, মেয়র যদি এই পাশে চলে যায় তাহলে আমরা তো বক্তব্য নেব মেয়রের।
হ্যাঁ, দেখছেন যে পানি এক কোমরেরও বেশি, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমি এই মুহূর্তে রয়েছি কামাতপাড়া এলাকায়।
ওই তো বলছি, এই জন্য ইয়াটা করতেছি। এ ভাই, এই দিক দিয়ে আমাদের ফাঁসি হবে, ওই ফাঁসি
এই যে দেখছেন যে এখনই একটি দুর্ঘটনা হতে পারতো। এখানে কিন্তু এক কোমরেরও বেশি পানি আমরা যেটি দেখছি। তারা কিন্তু এই এলাকাবাসীরা রাস্তার মধ্যে রাস্তা ব্লক করেছিল, রাস্তার যেন পানি যে পুরো পঞ্চগড়ের যে ড্রেন দিয়ে যে পানিগুলো, সেই পানি সেই কামাতপাড়া এলাকা দিয়ে নদীতে প্রবেশ করতেছিল, সেগুলো তারা প্রবেশ করতে দিবে না এই মর্মে তারা কিন্তু রাস্তা ব্লক করেছিল। পরে পঞ্চগড় পৌর মেয়র এসে সেটি সেই অবরোধ ভেঙে দিয়ে আশ্বাস দেয় এ পানি নিষ্কাশন ব্যবস্থা করবে।
আমি বাইরন বাইরন ওই কথা বলেন, ওই যে কথা বলেন মহিলাটা। কতটুকু ইয়া পানি আচ্ছা চাচি, এই যে বর্ষা হলে আপনাদের এই যে একটু বৃষ্টিপাত হলে যে পানি উঠে ঘরে, কতদূর পানি উঠে, এখন কতদূর পানি হচ্ছে, রান্না বান্না করতে পারেন কিনা, সব মিলে একটু বলেন তো।
না, রান্না বান্না তো করাই যায় না পানির জন্য। বাচ্চা কাচ্চা নিয়ে কত অসুবিধা থাকি। ঘরে দেখেন ঘাটের সেম সেম পানি।
এটা কি একটু বৃষ্টিপাত হলে হয়?
হ্যাঁ।
তিনি যেমনটি বললেন যে একটু বৃষ্টিপাত হলেই হলেই তাদের খাট সুই সুই পানি হচ্ছে। এখানে যারা একবারে নিম্ন আয়ের মানুষ রয়েছে তাদের কিন্তু বেশ দুর্ভোগ যাচ্ছে এরকম দিনগুলোতে। ভাই কোন পাশে যাবেন?
এই আজকে দেখাবেন টিভিতে? ওই একটু ওই কুমারডাঙ্গার রামের ইয়ের দিকে যাইতে হবে, ওইদিকে।
আমরা আমরা দেখছি এক চাচা আসতেছে।
হ্যাঁ,
ভাই এখানে এত উঁচা নিচা কেন?
বাড়ির কতটুকু উঠছে? ও
বাসায় পানি ঘরে ঢুকছে,
এই কি পড়তেছে রে
এই যে ঘরের মধ্যে এতটুকু পানি।
ভাই, রিস্ক নিও না, কারণ হলো আমি ক্যামেরার জন্য বাইরেই করিনি, মোবাইল দিয়ে ফুটে নিচ্ছি, কারণ হলো অত ইয়ে করা যাবে না, ক্যামেরা নষ্ট করে।
দেখছেন যেমনটি। চাচা চাচা কোথা থেকে আসলেন? আর আপনার বাসায়? হ্যাঁ, আপনার বাসায় কিরকম পানি চাচা?
সেভেন নাম্বার হচ্ছে গেল অতি গেল না?
আমার মনে ওদিক দিয়ে বাইরে গেল।
ওই আপনার সাথে একটু কথা বলে, ওই আপনার সাথে কথা বলেন। আরে কথা বল না, কথা বল না, কি কয় জিজ্ঞেস করেন। কি হয় পারেন।
রীতিমতো কিন্তু এক কোমর পানি এই জায়গাগুলোতে। আপনাদের সেই দৃশ্য দেখছি যে যে এরিয়া প্রাচীর যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অর্ধেক পর্যায়ে, অর্ধেকেরও বেশি পর্যায়ে পানি রয়েছে। এই রাস্তারও কিন্তু অবস্থা খারাপ, চলাচল করা যাচ্ছে না। দুই পাশে ড্রেন, কখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা যদি একটি ছোট বাচ্চার সাথে কথা বলি, খাওয়া করছো আজকে? তোমাদের বাসা কতটুকু পানি? হ্যাঁ, তুমি আজকে স্কুলে যাওনি কেন?
অনেকটা না, পানির জন্য।
যেমনটি শুনলেন, এই এলাকার কিন্তু বাসিন্দার যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু স্কুলে যেতে পারেন নাই। এবং এর পাশে কিন্তু পঞ্চগড় নুর আল্লাহ নূর কামিল মাদ্রাসা রয়েছে, সেখানে যে ছাত্রছাত্রীদের আজকে পরীক্ষা ছিল তারা কিন্তু হ্যাঁ সে পরীক্ষা কেন্দ্রে যেতে পারেনি অনেকেই, এবং যারা গিয়ে সে কেন্দ্রে গিয়েছে তারা ব্যাক করতে পারছেন না। তার কারণ ভারী বর্ষণের কারণে এই রাস্তাটা একবারেই এক কোমর পানি। আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু দেখছি যে শিক্ষার্থী, দুজন শিক্ষার্থী তারা স্কুল থেকে আসছে, তাদেরও কিন্তু এক কোমর পানি।
অনেক সমস্যা, আমাদের রাস্তাঘাট সব ডুবে যাচ্ছে, ঘরের ভিতরে আমাদের পানি, আমরা রান্না করে খাইতে পারতেছি না, বন্ধ, আমাদের চুলা পানি কোনো কিছু ব্যবস্থা নাই। আছে বৃষ্টি আসলে পানি, বাজারের পানি সব আমাদের বাসার ভিতরে ঢুকতেছে।
সাথীর নাম কি? আপনার পুরো নাম কি? সুফিয়া বেগম।
আমাদের খাটের উপরে পানি দেখে যাও না, আসলে একটু ভালো হয়।
ভাই আমার খালি এটা একটু ধরেন তো, এটা খালি একটু ধরেন, আমি খালি এটা একটুখানি পাশে ধরে রাখেন, আমি খালি একটা জিনিস বের করি। আমার দেখার দরকার নেই।
এ রাধা, এ রাধা, তোরা তোরা যাচ্ছিস, ঠিক আছে? এই যে জানলা পানি, হ্যাঁ, এই জানলার ভিতর থেকে মানুষ দেখতেছে, দেখা যাচ্ছে একটু একটু, এই যে দেখা যাচ্ছে, পালাইছে। হ্যাঁ,
তাই না? ব্যাপারটা হচ্ছে লাইভ হবে নাকি? এটি হলো।
খালি অভিনয়, খালি অভিনয়।
বাড়ি বাড়ি যায় গোসল করবে, মেয়র সাহেব বাড়ি যায় গোসল করবে, লাখ সাবান দিয়ে আপনার কিছু হবে নাকি? প্রতিবার তো এটাই হয়। ভিডিও কর বাল বালা খালি কাজ করে মিছিল পড়া না।
তোমরা তো বলে তোমরা বলে আওয়ামী লীগের মেম্বার বানাচ্ছেন, হাসনা তো বানায় বলে দুর্দশা দোষে এলাতে তো বেড়ার ঘর পিছনে খালি লাত লাগে শালার গো। পাঁচ বছর একটা ভালো চিড়বা পারলেন নি।
ভাই দেন ভাই, দেন। Thank you ভাই।
উন্নয়নের জোয়ার দিয়া ভরাই দিচ্ছেন শালার গো।
Thank you ভাই। হ্যাঁ ভাই, কেমন আপনাদের এই এলাকা, কি সমস্যা?
বর্তমান যে অবস্থা, যে বৃষ্টি আমাদের এই কামাতপাড়া এই পাশে খুব খুব সমস্যা। এই বৃষ্টিতে একটু বৃষ্টি হইলে আমাদের এখানে এই পরিমাণে পানি জমে যায়। সকালে আরো পানি ছিল, এখন একটু কমার দিকে। এরকম একটু হালকা বৃষ্টি হইলে আমাদের এখানে এরকম পানি জমে যায়। আমরা খুব এই বৃষ্টির জন্য, এই পানির জন্য খুব সমস্যায় আছি, খুব ঝামেলায় আছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। যেমনটি বললেন একজন যে একটু বৃষ্টি ভারী বর্ষণ হলেই কিন্তু সেখানে পানি একবারে এক কোমর সেটি হয়। আমরা আরো একজনের বাসা যাওয়ার চেষ্টা করব। এই পাশে ড্রেন কি কোন সাইডে? ড্রেন কোন পাশে? আমরা কিন্তু খুব সাবধানে, কারণ ড্রেন কোন পাশে আমরা সেটি এই এলাকার মানুষ কিন্তু সকাল থেকে অধিকাংশরাই না খেয়ে রয়েছে, যেমনটি আমাদের জানিয়েছিল। তারা এই এলাকা মানুষ, এলাকার যে লোকজন রয়েছে তারা আমাদের যেমনটি জানিয়েছে, যদি আজকের মধ্যে এই পানি ব্যবস্থা নিষ্কাশন না করা হয় তাহলে তারা কিন্তু পঞ্চগড়ে যে গোটা এলাকায় যে বানিয়াপট্টি এলাকায় যে ব্রিজটি রয়েছে সেটি কিন্তু তারা বন্ধ করে দিবে, এমনটি দিন তারা জানিয়েছিল।
যেমনটি দেখছেন পঞ্চগড়ের কামাতপাড়া এলাকায় ভারী কয়েক ঘন্টা ভারী বর্ষণের কারণেই এই এলাকায় এক কোমর পানি রয়েছে, সেটি পানি কমছে, যদিও যে হারে পানি প্রবেশ করছে সে হারে কিন্তু পানি এখান থেকে বের হচ্ছে না। ভাই, আপনার সকাল থেকে রান্না বান্না করছেন?
না, রান্না বান্না করতে পারিনি, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, রান্না বান্না হয় নাই, গোসল হয় নাই, লেট্রিন বাথরুম যাওয়া যায় না, প্রচুর পানি।
হ্যাঁ, যেমন বললেন একজন বাসিন্দা, তিনি সকাল থেকে রান্না বান্না তার বাসায় হয়নি এবং তাদের যে টয়লেটের ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু নাজেহাল অবস্থা এবং স্কুলে তাদের যে বাচ্চা রয়েছে সেগুলো তারা কিন্তু স্কুলে যেতে পারেননি। সকালে ভাই খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই,
রান্না বান্না হয়েছে বাসায়?
হয়েছে ভাই।
অনেকেরই বাসায় কিন্তু রান্না বান্নাও হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। এই এলাকায় যে অধিকাংশ মানুষের যে টয়লেটগুলো রয়েছে সেগুলো কিন্তু পানির নিচে চলে যাওয়ার কারণে কিন্তু। আপনাদের বাসায় পানি উঠছে?
বাসায় খালি বলতেছেন, আমরা তো এখানে বুবুর বাড়িতে আসে আছি, বাচ্চা নিয়ে থাকা যায় না, খাটের উপরে সব জিনিস উঠায় রাখছি। তারপরে এই যে শুকে যে ভিতরে জল ঢুকে গেছে, ডয়ারগুলোর ভিতরে শুকে যে জিনিসও বাইর করে রাখে দিচ্ছি আমরা।
তিনি যেমনটি বললেন যে তার বাসায় খাটের উপরে পানি উঠছে, সুকেজের সুকেজ এবং যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু পানি উঠে গেছে সেগুলোর উপরে, তিনি যেমনটি বলছিলেন। দর্শক, আপনারা দেখছেন পঞ্চগড় সংবাদ। রান্না হয়েছে বাসায়?
না না, ওই রান্না হয় না।
রান্না হয় নাই?
না,
তো খাওয়া দাওয়া কি বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরেতে নেওয়া হচ্ছে।
গত গত দুই দিন ধরে রান্না হয় না নাকি?
হ্যাঁ, দুদিন ধরে রান্না হয়।
অধিকাংশটাই কিন্তু একই সমস্যা। হ্যাঁ, আপনারা দেখছেন যে ড্রেনের যে ময়লাগুলো সেগুলো কিন্তু একেবারে একদম এ টু জেড, যে একদম নোংরা যে পরিবেশ সেটি কিন্তু সবার বাসার মধ্যে, রাস্তার মধ্যে সে পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
পৌরসভার মধ্যে পাঁচ নং ওয়ার্ড ভাই, পৌরসভার মধ্যে পাঁচ নং ওয়ার্ড, একবার বাজারের সাথে একটা এলাকা।
ভাই বলেন তো।
আজকে ছয় বছর সাত বছর থেকে এই অবস্থা। চেয়ারম্যান মেম্বার সবার কাছে বলা হয়, এমপি সাহেবের কাছে বলা হয়েছে, কারো কোনো উদ্যোগ নাই। ওদেরকে বললে ওরা বলে আমরা টাকা কোথায় পাবো, কিভাবে করব। একটা কথা হলো, আজকে প্রত্যেকটা মানুষ এদিকে এলো দুই চারশো বাড়ি আছে যার বাসায় আজকে মনে করেন যে দুই দিন থেকে চুলা জ্বলে না, তারা কি খাবে? এই ময়লা পানি খায় বাঁচে থাকবে?
হ্যাঁ, তিনি যেমনটি বললেন যে এটা একবারে শহরের কাছের এলাকা হওয়া সত্ত্বেও এখানে ড্রেনের ব্যবস্থা, নিষ্কাশনের ব্যবস্থা সেরকমভাবে হয়নি, তার কারণে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং অধিকাংশ বাসায় কিন্তু রান্না হয়নি এই এলাকায় এবং অনেকেরই যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলোতে পানি চলে এসেছে এবং অনেকেরই অনেকে বলেছে যে তাদের ফ্রিজ ফ্রিজের মধ্যে পানি ঢুকে পড়েছে, তারা কি করবে সেটি বুঝতে পারছে না।
একটা মানুষ গোসলও করতে পারে না তো।
হ্যাঁ, ওই ভাই কোথায় গেল? না না, আমার সাথে যে আরেক ভাই আছে সামনে, পিছনে আছে মনে হয়। দেখেন একটু হুজুর। এই ভাই না, এর আগে এক ভাই আসছিল না?
হ্যাঁ, উনি মনে হয় পাশে গেছে সংগ্রহ করতে খবর। কই কই গেছে?
কোন পাশে?
গেছে, এই পাশে গেছে, যান আপনি যান।
কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, এটা পাঁচ নম্বর ওয়ার্ড নাকি?
কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
উনি কি এই পাশে গেছেন? এই পাশে কোন পাশে গেছে?
জি,
ওই কোন পাশে? আমার এক লোক এই পাশে গেছে, এই পাশে কেউ গেছে আমাদের?
এই পাশে কেউ নিউজ সংগ্রহ করতে গেছে? নিউজ?
ওই এক চাচি আসলো না, উনি নিয়ে আসলো, উনি কোথায় গেল? ও এই পাশে আসলো না উনি?
হ্যাঁ, এই পাশে গেছে, সামনে রাস্তা আছে তো, এই পাশে তো আর
হ্যাঁ হ্যাঁ, এই পাশে কিন্তু আবার একটু পানি কম, এই পাশে পানি একটু কম।